নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি doi pomfret বা দই সরষে পমফ্রেটের রেসিপি। রেসিপিটা সম্পূর্ণভাবে আমার নিজস্ব তৈরি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমে এটার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। মাছগুলো ভাজার মতো তেল নিতে হবে। এখন তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে পমফ্রেট মাছগুলো দিয়ে দিলাম। পমফ্রেট মাছগুলো আগের থেকেই নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আমরা রোজকার মাছ যেমন ম্যারিনেট করে রাখি ঠিক সেভাবেই নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। মাছগুলোর একটা দিক মোটামুটি মিনিট দুয়েক মতো ভাজা হয়ে গেলে আরেকটা দিক উল্টে নিলাম। অপর পিঠটাও মোটামুটি মিনিট দুয়েক মতো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই ফোড়নটা দিয়ে এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। আর কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে এটারও কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্রেট করার জায়গায় আদা বাটাও কিন্তু তোমরা দিতে পারো। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে মিনিট দুয়েক মতো এটা নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোটা কিন্তু গলিয়ে নিতে হবে না, মোটামুটি একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত এটা নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর সমস্তটা আমি কষে নেব। আর এটা লো ফ্লেমে মোটামুটি পাঁচ মিনিট মতো কষে নিতে হবে। আর দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়ে করে দিতে হবে। দেখো এই মশলাটা থেকে ভালো মতো তেল ছেড়ে এসেছে, অর্থাৎ খুব ভালো করে দইটা আর মশলাগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষে আর কাঁচা লঙ্কাটা মিক্সির বাটির মধ্যে নিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি আর তাতে সামান্য একটু নুন দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে রাখা জলটা আর সামান্য একটু জল। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। সমস্তটা নাড়াচাড়া করে নিয়ে এখন এটাকে আমি হাই ফ্লেমে ফুটতে দেব। গ্রেভিটা যখন ভালো মতো ফুটে যাবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর খুন্তির সাহায্যে আলতো করে সমস্ত মাছগুলো গ্রেভির মধ্যে ডুবিয়ে দিতে হবে। এখন এটাকে হাই ফ্লেমেই মিনিট দুয়েক মতো ফুটতে দেব।
মিনিট দুয়েক ফুটে যাওয়ার পর দেখো গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পর এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব মিনিট দশেকের জন্য। মিনিট দশেক পর এটা আমি সার্ভ করব। গরম গরম ভাতের সাথে doi pomfret বা দই সর্ষে পমফ্রেটের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো আমাদের doi pomfret বা দই সর্ষে পমফ্রেট একদম রেডি হয়ে গেছে। তোমরাও এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।